হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next leather থেকে। আজকে আপনাদের দেখাবো, অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনাদের ফর্মাল শুর কালেকশনগুলো একটু দেখাই দেন। এটা আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ থেকে আমরা ভিডিও করছি। এই ভিডিওটায় আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আজকে আমাদের যে নতুন ফর্মাল শুগুলো এই বছরের গত সপ্তাহে ঢুকছে, ওই নতুন ফর্মাল শুগুলো আমি দেখাই দিব। আর যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা Gulsan badda link road এরিয়ায় যেতে চান, Gulsan badda লিঙ্ক রোডের শপ লোকেশন হচ্ছে ট একশো চোদ্দো, Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka বারোশো বারো। এই জায়গা থেকে আপনারা নিতে পারেন। স্ক্রিনে ডিসক্রিপশনে আমাদের দুইটা আউটলেটের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে কন্ট্যাক্ট করে সরাসরি ভিজিট করে কিনতে পারেন, অথবা যারা অনলাইনে পারচেস করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রথমে আমি যে প্রোডাক্টটা থেকে শুরু করব, আমাদের অক্সফোর্ড ডিজাইনের। হ্যাঁ, অক্সফোর্ড ডিজাইনের ভিতরে এই এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে। এই যে দেখেন লেদারের ফিনিশিংটা দেখেন এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই আমরা এক বছরের ফুল সোল গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এক বছরের ভিতরে যদি সোলের সমস্যা হয় নতুন জুতা দেবো, আর হান্ড্রেড পার্সেন্ট লেদারের গ্যারান্টি তো পাচ্ছেনই Next leather থেকে। এই যে দেখেন অনেক চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা এক বছরের ফুল সোল গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল সোল। আর এটার ভিতরে আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আসছে, আর কালারগুলো আমি দেখাই দিব আর প্রাইসটা বলে দেবো। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন সেল করতেছি দুই হাজার টাকায়। তবে হ্যাঁ, আমার ভিডিও দেখে যারা অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা সরাসরি ভিজিট করে যারা কিনতে আসবেন, সরাসরি যদি বলেন যে নেক্সট লেদারের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, সেক্ষেত্রে আমরা আরও দুইশো টাকা কনসিডার করে আঠারোশো টাকা রাখবো এই প্রোডাক্টটা। এটার কালারটা আছে হচ্ছে আমাদের এই যে মাস্টার ব্রাউন, যেটা এটা একটু শেড দেওয়া, দেখেন চকলেটের শেড দেওয়া আছে আপনার অক্সফোর্ডের ডিজাইনগুলোতে। এই যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি সহকারে, আর অফার প্রাইজে পাচ্ছেন একবারে মাত্র এখন দুই হাজার টাকায়। তবে আমাদের সাবস্ক্রাইবার হলে তারা পাবেন আঠারোশো টাকায়। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন চকলেট কালারটাও অনেক সুন্দর এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সেম প্রাইস, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং আপার থেকে শুরু করে ইনার পার্টে যে আমরা চামড়াগুলো ব্যবহার করছি পুরাটাই হচ্ছে অরিজিনাল র চামড়া। এবং এই জায়গায় দেখেন চামড়া থিকনেসগুলো কত মোটা, এবং এগুলো আপনারা ধরলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম মানের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো আপনারা এখন অফার প্রাইসে অনলি দুই হাজার টাকা করে রাখতেছি। হ্যাঁ, তবে যারা ভিডিও দেখে অর্ডার করবেন বা সরাসরি আসবেন তারা পাবেন মাত্র আঠারোশো টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এটা গতকালকে একটু রেস্টক হয়েছে। যে দেখেন এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার ভিতরে, এটা তিনটা কালার হবে, দুইটা কালার আসছে, চক মাস্টার আর হচ্ছে ব্ল্যাক কালারটা আসছে।
এটা সফট, চামড়াটা অনেক সফট, এই কারণে এরকম ভাঁজ ভাঁজ দেখা যায়, বাট এটা কিন্তু কোনো সমস্যা না। হ্যাঁ, এটা আপনার কিছুই হবে না, এক বছরের সোল গ্যারান্টি আর হান্ড্রেড পার্সেন্ট লেদারের গ্যারান্টি পাচ্ছেন। আর অফার প্রাইজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইজেই আঠারোশো টাকায়। আপনার ভিডিও দেখে আসলে আঠারোশো টাকায় নিতে পারবেন। এটাও আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট অক্সফোর্ডের ভিতরে। অক্সফোর্ডের ভিতরে কিন্তু ব্ল্যাক কালারটাও আমাদের কাছে চলে আসছে। এটার লেদারটা আবার একটু প্যাটার্ন টাইপের, যে কারণে এটা একটু হার্ড বেশি, ওইটার লেদারটা একটু সফট বেশি, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও সাইজ আছে থার্টি নাইন। আর এই ফর্মাল শুগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ হয় থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আর এটাও অফার প্রাইজে আপনারা এখন অক্সফোর্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা ডিসকাউন্ট প্রাইজে। আর একটা অক্সফোর্ডের ডিজাইন দেখায়, এটা বেশ এক মাস আগের প্রোডাক্ট, এটা এটাও খুব চলে এখন বর্তমানে। এটা অক্সফোর্ডের ভিতরে এটা দুইটা লেদারের কম্বাইন ডিজাইন করা, আর এই আপারটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের এবং এই সোলটাও এক্সপোর্টের, শুধু ফিটিংসটা করছি আমরা, এক্সপোর্টের লট নেওয়া এটা। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। যে দেখেন আর্টিকেল নাম্বার দেওয়া থাকে এগুলোতে, এক্সপোর্টের প্রোডাক্টগুলোতে এই যে আর্টিকেল নাম্বার আছে। এটা জাপান বায়ারের প্রোডাক্ট ছিল। এই যে দেখেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা দুইটা লেদার কম্বাইন ডিজাইন করা, এটা আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন। আমাদের রেগুলার প্রাইস ছিল এটা চব্বিশশো পঞ্চাশ, সেটা আমরা ডিসকাউন্টে দুই হাজার সেল করি। তবে ভিডিও দেখা যারা যারা আসবেন বা অর্ডার করবেন তারা আঠারোশো টাকা এটাও পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে অক্সফোর্ডের ব্রক শু আছে একটা। এই দেখেন ব্রক শুরও কিন্তু এটারও দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটারও তিনটা ছিল কালার, মাস্টার কালারটা স্টক আউট হয়ে গেছে, এখন কালো এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এটাও আপনার অফার প্রাইজে। এটাও আমরা ফর্মাল শু যেগুলো দেখাচ্ছি আমরা সবগুলোই আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। আমি এখন এগুলো সবগুলোই আঠারোশো করে রাখতেছি আপনাদের জন্য। এটাও পাচ্ছেন আঠারোশো টাকায়। এরপর আমি এটার ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারটাও আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এ দেখেন এটাও চব্বিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন আপনারা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠারোশো। আর এটা দুই হাজার টাকা আমরা সেল করি দোকানে, বাট আপনারা ভিডিও উপলক্ষে এটা একটা স্পেশাল প্রমোশন দুশো টাকা ক্যাশব্যাক দিলাম, সেক্ষেত্রে আপনারা এখন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায়। এরপর আমি ডার্বির ভিতরে কিছু প্রোডাক্ট দেখাই দিই। দেখেন ডার্বির ভিতরে ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা এটা আমাদের একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা আমরা ডিসকাউন্ট প্রাইজে রাখি উনিশশো টাকা। তবে এটাও একশো টাকা ক্যাশব্যাক পাবেন যারা সরাসরি সব ভিজিট করবেন অথবা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করবেন, তারাও আঠারোশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা চকলেট কালারও অ্যাভেলেবেল আছে, যারা চকলেট কালারটা চান চকলেট কালারটা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠারোশো। এরপর এটা আছে ডার্বির ভিতরে, এটা হচ্ছে আপনার ইলাস্টিক সহ। হ্যাঁ, এই জায়গায় আপনার ফিতাও আছে, আবার এই জায়গায় ইলাস্টিকও আছে, আপনি সহজেই পরতে পারবেন প্রোডাক্টটা, ফিতা খোলার দরকার নাই। এই দেখেন এটাও পেয়ে যাচ্ছেন, এটা মাস্টার্ড কালার আছে, এটার চকলেট কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন আমরা ডিসকাউন্টে রাখি উনিশশো করে। তবে যারা ভিডিও দেখে আসবেন তারা আর একশো টাকা ক্যাশব্যাক পাবেন, তারা পাবেন মাত্র আঠারোশো টাকায়। এরপরে আমি ফিতা ছাড়া অনেকে চান, ফিতা ছাড়া কিছু আমাদের নতুন ডিজাইন আসছে, আমি একটু দেখা দিই। এ দেখেন অক্সফোর্ডের ভিতরে এই ডিজাইনটা নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা দুইটা লেদারের, এই জায়গায় আপনার দানার লেদারের কম্বাইন ডিজাইন, সামনে এবং পিছনে ফিনিশ লেদার, আর এই জায়গায় অক্সফোর্ডের ডিজাইন করা আছে।
এটাও কিন্তু আপনার সোলের গ্যারান্টি পাচ্ছেন এক বছর, আর এটাও অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস চব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে দুই হাজার, বাট ভিডিও দেখে যারা আসবেন দুশো টাকা ক্যাশব্যাক পাবেন, পাবেন মাত্র আঠারোশো টাকায়। এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এটাও আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকার ব্ল্যাক কালারটা, এটাও আপনারা অফার প্রাইজে চব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাচ্ছেন আট দুই হাজার। যারা ভিডিও দেখে আসবেন তার দুশো টাকা ক্যাশব্যাক, মাত্র আঠারোশো। আর একটা নতুন ডিজাইন আসছে, এটারও কিন্তু কালার আসবে, এটাও কালো চকলেট মাস্টার তিনটা কালার হবে। এ দেখেন এই প্রোডাক্টটা নতুন, এটা হচ্ছে আপনার ফর্মাল ট্যাসেল, এটা আপনার ফর্মালিও পড়তে পারবেন, ক্যাজুয়ালি পড়তে পারবেন, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে এরা মানাবে। এটাও দুইটা লেদার কম্বাইন ডিজাইন, উপরে বাকেল দেওয়া আছে এবং এক বছর সোল গ্যারান্টি আছে। আর অফার প্রাইজে এখন সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। তবে ভিডিও দেখে যারা আসবেন দুইশো টাকা আরও ক্যাশব্যাক পাবেন। এরপর আমি ডার্বির ভিতরে ফিতা ছাড়া এই প্রোডাক্টটা দেখাই দিচ্ছি, এটা প্রচুর চলে আমাদের। এই যে ফিতা ছাড়া এই প্রোডাক্টটা, এই দেখেন সাইডে একটা কাজ করা আছে এই জায়গায় অক্সফোর্ডের, এবং এই প্রোডাক্টটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার, এক বছরের সোল গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, এই যে চকলেট কালারটা দেখেন, চকলেট কালার, সোলটা দেখেন, এক বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে মাস্টার কালার, এই যে মাস্টার কালারটাও পেয়ে যাচ্ছেন। তিনটা কালার ভেরিয়েন্টেই অফার প্রাইস। এগুলো কিন্তু আমাদের একুশশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা আমরা ডিসকাউন্টে উনিশশো করে সেল করি। তবে যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তারা আরও দুশো টাকা ক্যাশব্যাক পেয়ে এটা পাবেন সতেরোশো টাকা অনলি। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যিনি আমি দেখাই দিই। এই যে উপর থেকে এই অক্সফোর্ড ব্রক শু যেগুলো আছে, এই যে এইগুলা, এই প্রোডাক্টের একটু দাম বেশি, এটা আমরা বিক্রি করতেছি এখন বাইশশো টাকা অফার প্রাইস। এই প্রোডাক্টটাও পাচ্ছেন বাইশশো টাকা অফার প্রাইস। আর এই যে এই পাশ থেকে যেগুলো আছে ব্রক শু, এই যে এই ব্রক শুটো অনেক সুন্দর রেড ওয়াইন কালার, একটা আছে চকলেট, একটা আছে মাস্টার্ড ব্রাউন, এটা আছে ব্ল্যাক কালার। এই এই অক্সফোর্ডগুলো, এটা হচ্ছে ব্রক শু, অক্সফোর্ডের ব্রক শু মডেল। হ্যাঁ, এই ব্রক শু মডেলগুলো যারা নিতে চান, ব্রক শু মডেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এখন মাত্র দুই হাজার টাকা করে। তবে যারা ভিডিও দেখে আসবেন তারাও দুইশো টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া কম প্রাইসেও আমাদের কাছে অনেক ফর্মাল শু আছে। আবার যারা এক হাজার টাকা ফর্মাল শু চান, ওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, এক হাজার টাকা কোনগুলো ফর্মাল শু পাবেন। সো ভিউয়ার্স, সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়েছি জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কি প্রোডাক্ট নিয়ে করব আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ওই প্রোডাক্ট নিয়ে আমরা শর্ট ভিডিওটা করে আপনাদের জন্য আপলোড করে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।